ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিং সেন্টারের পনেরোটা কেন্দ্রের মধ্যে এটি সাতক্ষীরার গত এক বছর ধরে এই প্রতিষ্ঠানটি বন্ধ। একদম ট্যুরিস্ট ভিসাই এ সময় বন্ধ। মেডিকেল ভিসা সীমিত পরিসরে খোলা থাকলেও সেটা মানুষের প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল ছিল এবং মাঝে মাঝে শর্ত শিথিল করা না করা কিংবা নতুন নতুন শর্ত যুক্ত করা ইত্যাদির কারণে অতি প্রয়োজনীয় ভিসা যাদের, তাদের অনেকেই কিন্তু বঞ্চিত হচ্ছিল। এর মধ্যে আরেকটি সমস্যা কিন্তু ছিল, সেটি হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা না থাকার কারণে বাংলাদেশের সীমান্তবর্তী বহু জেলার মানুষের আত্মীয় স্বজন স্বজন ইন্ডিয়াতে বসবাস করে, তাদের সঙ্গে যোগাযোগ রাখা একদম প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল এবং ব্যবসা কিংবা ট্রানজিট ভিসা এটাও না থাকার কারণে যাদের এই সমস্ত বিষয়গুলো খুব দরকারি ছিল তাদের জন্যে একমাত্র উপায় হচ্ছে ভারতে প্রবেশের, সেটি হচ্ছে মেডিকেল ভিসা। খুবই সঙ্গত কারণেই মেডিকেল ভিসাতে মেডিকেল প্রয়োজন তো বটেই, কিন্তু তার থেকে অনেক বেশি মেডিকেল ইমার্জেন্সি ছাড়াও মানুষ কিন্তু অ্যাপ্লিকেশন করছিল এবং সে কারণেই ভিসা প্রসেসিংটাও কিন্তু সমস্যা হয়ে যাচ্ছিল। যাদের খুবই ইমার্জেন্সি ছিল তারা কিন্তু ঠিকঠাকভাবে এই ভিসা পাচ্ছিল না। এটি ছিল তখনকার জন্যে বাস্তবতা। আমার খুব কাছের বন্ধু, তিনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা, তাদের পরিবারের জন্য, তার মিসেসের জন্যে বিদেশে চিকিৎসায় যাওয়া কিন্তু খুব জরুরি ছিল। উনি অনেক চেষ্টার পরেও কিন্তু ভারতীয় ভিসা প্রসেসিংয়ে স্থান পাননি। অবশেষে ভিন্ন আরেকটি দেশে তাকে যেতে হয়েছিল উচ্চতর চিকিৎসার জন্যে, যেটি ব্যয় কিন্তু ভারতীয় চিকিৎসার প্রায় তিন গুণেরও বেশি। এই যে অবস্থাটা এখন আমাদের দেশে চলছে, ইচ্ছা করলেই ভারতে প্রবেশের সুবিধাটা পাওয়া যাচ্ছে না, অথচ এই তাৎক্ষণিকভাবে এই সুবিধাটা প্রত্যাহার করা হয়েছে বটে, কিন্তু বাংলাদেশের প্রস্তুতি তো ছিল না এটাকে ম্যানেজমেন্টের। সে জন্যে সারা দেশের মানুষ সরকারের প্রতি যেমন ক্ষোভ আছে, পাশাপাশি ভারত সরকারের কাছেও সবাই নিবেদন আবেদন করছে যে পরিস্থিতি তো আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে, এখন রাহাজানি দেশে অনেকটা কমেছে। আমার মনে হয় যে ভিসা প্রসেসিং বিষয়টিতে সরকার, ভারতীয় সরকার আরও একটু উদার হতে পারত। হ্যাঁ, আমরা শুনেছি যে গত দশ তারিখ থেকে, মানে গতকাল থেকে মেডিকেল ভিসার স্লট বাড়ানো হয়েছে, একই সাথে ভিসা প্রসেসিং ব্যয়টাও কিন্তু বাড়ানো হয়েছে আটশোটা থেকে আটশো টাকা থেকে একদম সরাসরি পনেরোশো টাকায়। ঠিক আছে, জরুরি যাদের যেতে হবে তাদের জন্যে এ ব্যয়টা নাই যুক্ত হলো, কিন্তু ভিসা প্রসেসিংয়ের যে জটিলতাটা এটি আসলে কমিয়ে আনা দরকার। এর মধ্যে মধ্যস্বত্বভোগীরা তো আছেই, যাদের দৌরাত্ম্যে মানুষের হয়রানি কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। বিষয়টি খতিয়ে দেখা দরকার। ট্যুরিস্ট ভিসা এখন সীমিত পরিসরে হলেও সকল কেন্দ্র থেকে উন্মুক্ত করা দরকার, অথবা মেডিকেল ভিসা যেটা ঢাকা থেকে দেয়া হচ্ছে, এটি কিন্তু পনেরোটা যে ভিসা প্রসেসিং সেন্টার আছে সেখানে এটা শুরু করা দরকার, অবিলম্বে শুরু করা দরকার। আমরা গত চব্বিশ ঘন্টা ধরে দেশের বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা কিন্তু এই বিষয়টা তথ্য পাচ্ছিলাম যে দশ তারিখ থেকেই, দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকেই মূলত ভারতীয় ভিসা সেন্টারগুলো, যেগুলো পনেরোটা ভিসা সেন্টার দেশের বিভিন্ন জেলাতে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সাতক্ষীরা জেলা, এটা খুলে যাবে। কিন্তু খোঁজ নিয়ে জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত এই সেন্টারটি খোলবার কোনো উদ্যোগ বা কোনো আনুষ্ঠানিকতা কিন্তু চোখে পড়ছে না।